পুজোর ভোগ মানে সবার আগে মাথায় আসে সেটা হলো সুস্বাদু অমৃত স্বাদের একটা খিচুড়ি। সেটা লক্ষ্মী পুজোই হোক কিংবা কালী পুজোই হোক কিংবা সরস্বতী পুজো কিংবা অন্যান্য পুজো, যাই হোক না কেন, পুজোর ভোগে যদি একটুখানি খিচুড়ি ঠাকুরের সামনে নিবেদন না দেওয়া হয়, মনে হয় পুজোটাই অসম্পূর্ণ থেকে যায়। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরব অমৃত স্বাদের একটা ভোগের খিচুড়ি রেসিপি, যেটা একবার খেলে দীর্ঘদিন আপনার মুখে লেগে থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। ভোগের খিচুড়ি যেহেতু সেহেতু গোবিন্দভোগ চাল তো লাগছে। এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, আর চালটাকে পরিষ্কার করে বেছেও নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুশো গ্রাম সোনামুগের ডাল। ডালটাকে পরিষ্কার করে বেছে নিয়েছি। আমি এখানে আড়াইশো গ্রাম চালের খিচুড়ি আজকে আপনাদের করে দেখাবো। আড়াইশো গ্রাম চালে আমি দুশো গ্রাম ডাল নিয়েছি, আর আলুগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর আপনার মনে হলে ডালটা একটু কমাতেও পারেন, তবে ডাল একটু বেশি দিলে ভোগের খিচুড়ির স্বাদটা কিন্তু ভালো আসে। আর কি কি নিচ্ছি একবার দেখিয়ে দিই। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি, নিয়েছি ঝালের জন্য কিছু লঙ্কা এবং খানিকটা আদা। এবার চলে যাই রান্নাতে। প্রথমে যেটা করব, ডালটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো রেখেছি, একটু সময় ধরে ডালটাকে ভাজবো যাতে কোনোভাবে বেশি পুড়ে না যায় কিংবা একদম কাঁচাও না থাকে। খিচুড়ি কম বেশি আমরা সবাই ভালো রান্না করতে জানি, কিন্তু কিছু কিছু টিপস আছে, কিছু কিছু জিনিস আছে যেগুলো অ্যাড করলে খিচুড়ির স্বাদ কিন্তু আর পাঁচজনের চাইতে আলাদা হতে বাধ্য। ডালটা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার ডালটাকে নামিয়ে এবার সেই কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম দেবো লো টু মিডিয়াম। এদিকে আলুগুলো ভাজতে থাক, করে নিতে হবে আমাদের একটা মশলা। নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এবার তার মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আদা এবং দিয়ে দেবো পাঁচ থেকে ছটা লঙ্কা। লঙ্কা আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কা দেবেন, তবে ভোগের খিচুড়ি বেশি ঝাল হলে ভালো লাগে না। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। আর সব থেকে সিক্রেট যে মশলাটা সেটা দিয়ে দেবো হাফ চামচ রাঁধুনি। ভোগের খিচুড়ি আপনারা তো অনেকেই রান্না করেছেন, একবার এইভাবে রান্না করবেন। দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি আর অল্প একটুখানি জল দিয়ে এটা একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এই রাঁধুনি দেওয়ার কারণে ভোগের খিচুড়ির স্বাদ আর পাঁচজনের চাইতে কিন্তু আপনার আলাদা হবে। এদিকে পেস্টটা রেডি হয়ে গেছে, আর ওইদিকে আলুটাও এত সময় ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে, পড়েও নি, আবার সুন্দরভাবে ভাজাও হয়েছে। এবার আলুগুলো এক এক করে তুলে নেব।
আরও ছোট্ট ছোট্ট টিপস আপনাদের দেব যাতে সুস্বাদু ভোগের খিচুড়ি আপনি বাড়িতেই বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো কাঁচা বাদাম। এবার বাদামটাকে লো ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার বাদামটাকে তুলে নেব। সামনেই আসছে লক্ষ্মী পুজো, আর তার কিছুদিন পরেই কালী পুজো। মায়ের সামনে ভোগ তো দিতেই হবে। আর এইভাবে যদি একবার আপনি ভোগ রান্না করে দেন তাহলে ভগবান এবং ভক্ত দুইজনেই সন্তুষ্ট। এবার বাকি তেলে দিয়ে দেবো ফোড়ন। তার জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে এবং হাফ চামচ রাঁধুনি। এবার এটাকে দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোলে তখন দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, যেটা বেটে নিলাম। মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার মশলাটা খুব ভালোভাবে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন কোনোভাবে লেগে না যায়। পাঁচ মিনিট কষানোর পরে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার টমেটোটা দেওয়ার পরে আবার এটাকে কষিয়ে নেব। এবার টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দেবো এখানে লবণ। আর লবণটা এখানে আমি একবারেই দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে অল্প একটুখানি দিলেই হয়ে যাবে। এখানে লবণ দিয়ে দেবো মোটামুটি দেড় চামচ মতো, পরে লাগলে আর একটু দিয়ে দেবো। এবার লবণটা দেওয়ার পরে টমেটোটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। আর এই মশলাটা যত ভালো করে কষাবেন খিচুড়ির স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এটাকে মোটামুটি আরও দু মিনিট মতো কষিয়ে নেব। আর যে ডালটা আমি ভেজে নিলাম সেটাকে আমি পরিষ্কার করে তিন থেকে চারবার ধুয়ে আমি ডালটাকে জল ঝরাতে দিয়েছি। এবার দিয়ে দেবো দেড় চামচ মতো হলুদ। আর এদিকে খিচুড়ির জল কিন্তু আমি পাশেই বসিয়ে দিয়েছি, কেননা খিচুড়িতে গরম জল দিতে হবে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু রঙের জন্য। দেওয়ার পরে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট মশলাটাকে কষালেই হয়ে যাবে। আর এইভাবে খিচুড়ি শুধু পুজোর দিনে নয়, আপনি যে কোনো দিন আপনার ইচ্ছা করলে আপনি কিন্তু এইভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন। আর এইভাবে একবার খিচুড়ি রান্না করে খেলে বাসন্তী রান্নাঘরের কথা কিন্তু আপনাকে মনে করতেই হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল ঝরানো ডালটা। আর ডালের জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে, যাতে কোনো রকম একটু যাতে জল না থাকে। এবার ডালটা দেওয়ার পরে এবার ভালো করে কষিয়ে নেব। ডালে জল থাকলে কিন্তু এটা ভালো করে কষানো হবে না।
এবার এটাকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ডালটাকে কষিয়ে নেবো ভালো করে। এইরকম ছোট্ট ছোট্ট টিপস আপনি যদি ফলো করেন আর পাঁচজনের চাইতে খিচুড়ি আপনার ভালো হতে বাধ্য। আর ডালটা কষানোর সময় খেয়াল রাখতে হবে কোনোভাবে নিচে যেন না লেগে যায়, আর গ্যাসের কাছ থেকে কিন্তু এই মুহূর্তে সরা যাবে না, কারণ ডালটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডালটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডালটা কষানো হয়ে গেছে। আর আমি পাশেই খিচুড়ির জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর অবশ্যই খিচুড়িতে কিন্তু গরম জল ব্যবহার করবেন। ডালটা কষানো হয়ে গেছে এবং খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার দিয়ে দেবো গরম জল। এখানে মোটামুটি আমি দু লিটার মতো গরম জল দেব, আর একটু দেবো গরম করে দিয়ে দিলাম। একেবারেই জলটা দিলাম। আপনারা যদি জলের আন্দাজ না বুঝতে পারেন তাহলে প্রথমে কম করে দেবেন, তারপরে জল অ্যাড করলে সেটা গরম জলেই অ্যাড করবেন। এবার এটা মোটামুটি মিনিট দশেকের জন্য হাই ফ্লেমে এটা ফুটতে দেবো। দশ মিনিট পর ফিরে আসলাম, ডালটা ফুটে গেছে খুব সুন্দরভাবে। এবার ডালটা দেখে নেব কতখানি সেদ্ধ হয়েছে, কারণ ফিফটি পারসেন্ট ডাল সেদ্ধ হওয়ার পরেই কিন্তু চালটা দিতে হবে। একবার দেখে নিই। হ্যাঁ, এটা ফিফটি পারসেন্ট মোটামুটি ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু চালটা দিয়ে দিতে হবে। আর চালটাও আমি মোটামুটি তিন থেকে চারবার ধুয়েছি, কিন্তু চালটা আর জল ঝরাইনি, ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি আড়াইশো গ্রাম চালের খিচুড়ি করে দেখাচ্ছি, আপনারা সেখানে লোক সদস্য বুঝে বেশি কিংবা কম করতে পারেন। এবার একটা খুন্তি দিয়ে চালটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ফুটতে দেবো। এবার চালটা ফুটে গেছে, খানিকটা ফুটে গেলে এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা অনেক আগে দিলে আলুটা বেশি গলে যেত। এবার এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট খিচুড়িটাকে ফুটতে দেবো, যতক্ষণ না চালটা ভালোভাবে মোটামুটি গলে না যাচ্ছে। খিচুড়িটা ভালোভাবে ফুটেও গেছে, আর দেখে নেব যে চালটা কতখানি গলেছে। চালটা কিন্তু মোটামুটি সিক্সটি পারসেন্ট চালটা গলে গেছে। এবার গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম করে দেবো, কেন কোনোভাবে আর হাই করা চলবে না। এবার খানিকটা নাড়াচাড়া দিয়ে এবার এটাকে হতে দেবো। এবার খিচুড়িটা খানিকটা ঘন হয়ে আসলে এবারে দিয়ে দেবো আর একটা ছোট্ট সিক্রেট টিপস, সেটা হলো হাফ বাটি দুধ। আর এই দুধ দেওয়ার কারণে খিচুড়ির স্বাদ কিন্তু আরও দশ গুণ বেড়ে যাবে। ভোগের খিচুড়ি সুস্বাদু করতে গেলে খানিকটা দুধ দিতেই হবে।
এবার দুধ দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবার এটাকে ফুটতে দেবো। আপনার হাতের কাছে যে দুধ আছে সেই দুধই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। খিচুড়িটা ঘন হয়ে গেছে অনেকটাই। এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদামটা। বাদামটা দেওয়ার পরে আবার এটা খানিকটা নাড়াচাড়া দিয়ে নেবো এবং খিচুড়িটা ঘন হতে শুরু করে দিয়েছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো টু মিডিয়াম রাখবো। আর এটা বারে বারে একটুখানি নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আলুটা এখনও কিন্তু গলেনি, আর কিছুক্ষণ সময় লাগবে। আর খিচুড়িটা যেহেতু হওয়ার মুখে, এখন কিন্তু খানিকক্ষণ পরে পরে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে নিচে কোনোভাবে না লেগে যায়। এবার দিয়ে দেবো একটা তরকা। তার জন্য একটা তরকা প্যানে দিয়ে দিলাম এক চামচ ঘি এবং পঞ্চাশ গ্রাম কাজু, পঞ্চাশ গ্রাম কিশমিশ। ওটা ভালো করে খানিকটা ভেজে এবার গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দেবো সামান্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এটা দেখতে ভালো লাগে, এতে খিচুড়ির স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে যদি এইরকম একটা কাজু কিশমিশের একটা ঘি দিয়ে ঝোঁক লাগিয়ে দেন। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু গ্যাস বন্ধ করে তারপরেই দেবেন, না হলে কিন্তু এই কালারটা আসবে না, কারণ লঙ্কার গুঁড়োটা পুড়ে গেলে কিন্তু খিচুড়ির রঙটাই একদম বাজে হয়ে যাবে। এবার এটাকে ভালো করে নাড়া দিয়ে নেব। মোটামুটি এখনও পাঁচ থেকে সাত মিনিট এটাকে জাল করব আর খানিকক্ষণ পর পর এভাবে নাড়তে থাকবো। খিচুড়ির গন্ধে সারা ঘর একদম মেতে উঠেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। রিকোয়েস্ট করব আপনারা এইভাবে একবার হলেও ভোগের খিচুড়ি রান্না করবেন। ভোগের খিচুড়ি যেহেতু একটু তো মিষ্টি দিতেই হবে, তার জন্য দিয়ে দিলাম তিনখানা বাতাসা। আপনারা চাইলে এক চামচ চিনি দিতে পারেন, যদি ভাবেন মিষ্টি খাবো না তাহলে স্কিপ করতে পারেন। তবে ভোগের খিচুড়িতে একটু মিষ্টি দিলে সেটা খেতে ভালো লাগে, টেস্টটা ঠিকঠাকভাবে থাকে। এবার বাতাসাটা দেওয়ার পরে মোটামুটি আরও মিনিট পাঁচেক এটাকে জাল করে নেব। আর খিচুড়িটা কিন্তু ঘন হয়ে গেছে, এটা প্রায় হওয়ার মুখে। এখন আস্তে আস্তে বাকি উপকরণগুলো এক এক করে দিতে থাকবো। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি ঘি। যেহেতু ঘি আমি এর আগে অনেকটাই ব্যবহার করেছি, ওই জন্য ঘি আমি এখন বেশি দিলাম না। এবার দেওয়ার পরে এটা মোটামুটি তিন থেকে চার মিনিট এটা ভালো করে একটুখানি জাল করে নিতে হবে। খিচুড়িটা একটুখানি টেনে আসলে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এইভাবে মাঝে সাঝে একটু একটু করে খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। আর খিচুড়িটা ঠিক এরকম ঘনত্বেই রাখতে হবে, এর চাইতে বেশি পাতলা কিংবা এর চাইতে বেশি কিন্তু ঘন করা যাবে না। আর কারা কারা এরকম ভোগের খিচুড়ি খেতে ভালোবাসেন সেটা অবশ্যই লিখে জানাবেন। আর ভোগের খিচুড়ির সাথে আপনারা কি তরকারি পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।
এবার একটা সুন্দর একটা পাত্রে এবার ভগবানের চরণে নিবেদন দিন এই সুস্বাদু ভোগের খিচুড়ি। আর সাথে থাকুক আপনার মন পছন্দের তরকারি কিংবা পাঁচ রকম ভাজা কিংবা তিন রকম ভাজা দিলেও দিতে পারেন, কিংবা শুধু খিচুড়ি দিলেও দিতে পারেন। কারণ ভক্তি ভরে আপনি যেটাই ঈশ্বরের চরণে নিবেদন করবেন সেটাই কিন্তু ভগবান একদম ভালোবেসে গ্রহণ করবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লিখতে ভুলবেন না। আর সুন্দর করে একটা কমেন্ট করে দিন, তার সাথে একটা লাইক, এবং ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করুন যারা আগামী দিনে পুজো করছেন। তাহলে ভোগের খিচুড়ির থালা আমাদের রেডি হয়ে গেল, এবার অর্পণ করার পালা। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই ভিজিট করতে হবে বাসন্তী রান্নাঘর। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে।